Hi friends, Rinku cook house চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কলার মোচার কোফতা কারি বানিয়ে দেখাবো। তো তার জন্য একটা কলার মোচা নিয়ে নিলাম। তো পাট পাট করে আমি খুলে মোচাগুলি বার করে নিয়ে নিচ্ছি একটা থালের মধ্যে। এই রেসিপিটা তোমরা নিরামিষের দিনে কিংবা আমিষের দিনে তোমরা করে খেতে পারো, খুব ভালো লাগে বন্ধুরা। তো আমি তোমাদের আজকে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেখাবো। দেখো, মোচা থেকে যে একটা শক্ত অংশ থাকে, এই অংশটা আমি আবার বাদ দিয়ে দেব। এটা খেলে পেট ব্যথা করে, তো এটা তোমরা সব সময় বাদ দিয়ে রান্না করবে। দেখো, তো মোচাগুলি আমি কুচিয়ে এবার জলটা ঝেড়ে নিয়ে মিক্সিং জারে মিক্সার করে নিয়ে নেব। তো আমি আগে মশলাটা করে নিয়েছিলাম, সেজন্য মশলা লেগে আছে মিক্সারে বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না। তো অর্ধেকটা হলেই আমার হয়ে যাবে, সবটা লাগবে না, অর্ধেকটা অন্য রেসিপি বানিয়ে খাবো। তো মিক্সার করে আমি আবার নিয়ে আসলাম বন্ধুরা। দেখো, খুব সুন্দর মিক্সার হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি মিক্সার করে রাখা মোচা নিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে আমি মোচাগুলি ভালোভাবে মেখে নেব। তোমরা চাইলে বেসনটা বাদ দিয়ে চালের গুঁড়া দিয়েও করতে পারো বন্ধুরা, তবে বেসনটা দিলে ভালো হয়। তো এবার আমার পছন্দ অনুযায়ী আমি শেপটা করে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ করে নেবে বন্ধুরা, গোলগুলো করতে পারো, আবার আমার মতো করতে পারো, কিংবা ডালের বড়ার মতো করতে পারো। দেখো, আমার এই শেপটা ভালো লাগে, আমি করে নিয়ে নিলাম। রেডি আমার মোচা। এবার মশলাটা দেখাচ্ছি। মশলা নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, চারটে রসুন, অর্ধেকটা পেঁয়াজ কুচানো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর সুন্দর কালারের জন্য 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো আলুও আমি মাঝারি সাইজ করে তিনটা বড় সাইজের আলু কেটে নিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে আমি মোচার কোপ্তাগুলি ভেজে তুলে নিয়ে নেব।
তো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিতে হবে, হালকা ভাজতে হবে না। দেখো, আমি আলতো হাতে উল্টে পাল্টে মোচাগুলি ভেজে নিয়ে নিচ্ছি। বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা। দেখো বন্ধুরা, কলার মোচা কোপ্তা আমার ভাজা রেডি। এবার তুলে নিয়ে নেব। এবার আলুগুলিও আমি লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়ে নেব, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। তো লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে আমি আলুগুলি ভেজে এবার তুলে নিয়ে নিলাম বন্ধুরা। তো ফোড়নে দিলাম তেজপাতা, চিকন জিরা। ফোড়ন ভালো করে ভেজে এবার আগে থেকে মশলা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, দেখো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। তোমরা চাইলে টমেটো কুচিও দিতে পারো। তো সস সহ মশলাকে আমি আরও 2-1 মিনিট ভেজে এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। তো আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও 4-5 মিনিট রান্না করে ভালো করে কষিয়ে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোলটা আমি বেশিও দেবো না, আবার কমও দেবো না বন্ধুরা, যেহেতু কোপ্তা কারি। তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো ঝোল ফুটে এসেছে, এবার আমি ভেজে রাখা কোপ্তা দিয়ে দেব। তো কোপ্তাগুলি দিয়ে আমি আরও 4-5 মিনিট রান্না করে নিলাম। 4-5 মিনিট অপেক্ষা করার পর সবশেষে গরম মশলার গুঁড়া দিয়ে আরও 2-1 মিনিট রান্না করে এবার নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এটা তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবে আর আমাকে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। Tata, bye bye.